হ্যালো বন্ধুরা, আজকে আমি কাটা মশলা মাংস রান্না করব। সেই জন্যে গরুর মাংস কাটা মশলা করব, মশলা বাটা মশলা দিব না। সেই জন্য আমার লাগবে পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি, শুকনা মরিচ, গোটা গোটা শুকনা মরিচ দু টুকরা করে, তারপর গরম মশলা, যে জিরা গরম মশলা এগুলা। এখন আমি ফ্রাই প্যানে তেল দিলাম, তার মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা যখন লাল হয়ে গেল তখন আমি এই আদা রসুন কুচি কুচি করা, শুকনা মরিচ এগুলো আমি দিয়ে দিলাম। গরম মশলাগুলা গরম মশলাগুলো এখনও দেই নাই, দিব কিছুক্ষণ পরে। দিয়ে এখন এগুলা আমি ভালো করে এটা ভাজবো। ভাজা হয়ে গেলে তখন আমি আস্তে করে এখন মাংসগুলো ঢেলে দিলাম। মাংসগুলা ঢেলে এখন আমি সুন্দরভাবে মাংসগুলো কষাতে থাকবো, অনেকক্ষণ কষাতে থাকবো। কষাতে কষাতে একটা ঘ্রাণ আসবে, এই মাংসের ভিতরে একটা অন্যরকমের একটা ঘ্রাণ আসে, সেন্ট আসে। তারপর তেজপাতা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম, দিব। আর কিছুটা আমি মিক্স মশলা করা ছিল, এখান থেকে একটু, ওখানে সব কিছু আছে, জয়ফল জয়ত্রী সব কিছুই আছে, ওখান থেকে আমি কিছুটা ঢেলে দিলাম। আমি কোনো হলুদ মরিচ ধনিয়া জিরা এগুলো দেই নাই, এগুলো আমি দিব না, এগুলো দেওয়া যায় না এখানে। কাটা মশলা মানে কেটেই সব দেবো এভাবে। এখন আমি মশলাটা সুন্দরভাবে কষাচ্ছি, অনেকক্ষণ রয়েছে এটা কষাতে হবে। এটা একটু কষাতে কষাতে তারপর আমি আরেকটা চুলায় গরম পানি দিয়েছি। আস্তে আস্তে গরম পানি দিয়ে আমি এটা এটার মধ্যে ঠান্ডা পানি দেওয়া যাবে না, গরম পানি দিব। এখন আমি কিছুটা গরম পানি দিয়ে আবার কষাবো, আবার কষাবো, আবার কষিয়ে সুন্দরভাবে মাংসটাকে সুন্দরভাবে মাংসটাকে কষিয়ে এখন আমি আবার গরম পানি, আবার চুলার ভিতরে গরম পানি দিয়েছি। এই পানিগুলা গরম হলে আমি কষানো হয়ে গেলে আমি মাংসের ভিতরে আবারও কিছুটা পানি দেব, কারণ সেদ্ধ হওয়া লাগবে তো মাংসটা, সেই জন্য আমি গরম পানি দিয়ে দিয়ে দিয়েছিলাম ক্যামেরা অফের সময়। এখন আমার মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে। কি যে ঘ্রাণ একটা বের হয়েছে, যদি আপনারা নিজেরা থাকতেন সামনে তাহলে জানতে পারতেন। সবাই তো এগুলো রান্না করতে পারে, সবাই তো জানে, এটার খবর সবাই জানে। এই মাংসটা খুবই টেস্ট, সুস্বাদু। ডাল দিয়ে এই মাংস দিয়ে খেতে খুবই মজা লাগে, মজা। পরোটা দিয়ে, তারপর পোলাও দিয়ে খাওয়া যায়। এখন আমার মাংসটা প্রায় কষানো হয়ে আসছে। তুলে দেখলাম সেদ্ধ হয়েছে কিনা, হ্যাঁ সেদ্ধ হয়েছে।
এখন মাংসটা আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এই যে ভাই ভাইরা বন্ধুরা দেখো আমার এই এই কাটা মশলার মাংসটা তোমাদের কাছে যদি ভালো লাগে আমাকে অনেক অনেক লাইক করবা এবং শেয়ার করে দেবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা প্লিজ বন্ধুরা। প্লিজ একটা লাইক তোমরা দিবাই অবশ্যই। আমি তোমাদের ভিডিও দেখলেই আমি লাইক দিই, তোমরা কেন দাও না? দিবে। আসসালামু আলাইকুম।